Hello students, welcome to my channel. তো তোমরা সবাই ভালো আছো তো? চলে আসছি আজকে তোমাদের class_6-এর এই 206 পাতার যে কষে দেখি 18.1 নাম্বারেরগুলো আছে প্রশ্ন, এগুলো সলভ, সেই অঙ্কগুলো আমি আজকে সলভ করব। তো চলো 1 নাম্বার শুরু করি। নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। এখানে বর্গমূল করার সময় তোমরা প্রথমেই যত আর ততটাকে বেশি নজর দিবে। তো চলো এবার সলভ করি। তো সলভ করছি, চলো লিখো। যতগুলি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখা সংখ্যা হবে। কমলা রাখা হলে ঝুড়ির সংখ্যা হবে, ঝুড়ির সংখ্যা হবে কত হবে? ঝুড়ির সংখ্যা কত আছে ওখানে? 441। তাহলে 441-এর বর্গমূল। অতএব এবার ঝুড়ির সংখ্যা সমান এই 441টাকে বর্গমূল করতে হবে। আমি দেখো ওটা বর্গমূলের চিহ্ন দিয়ে দিয়েছি, দিয়ে 441টি লিখেছি। এবার তুমি লসাগু করো, পাশে লসাগু আছে, দেখো 441-এর বর্গমূল, বর্গমূল চিহ্ন দিয়ে দিয়েছি ওখানে 441টি সমান, এখানে লসাগুটা করো। এবার 441 প্রথমে 3 দিয়ে দেখো, 3 একে 3 দিয়ে 1 থাকলো 14, 3 4 12, 2 আর 1 21, 3 7 21। তারপরে দেখো 3 দিয়ে আবার যাবে, 3 4 12, 14 থেকে 12 2 বাদ দিলে 2 আর 7 27, তাহলে 3 9 27। তারপর তাহলে কত হলো 49, 7 7 49। আমার লসাগু হয়ে গেল। লসাগু কী কী পেলে দেখো লিখেছি আমি, বর্গমূলের চিহ্ন দিয়ে দিয়েছি। তাহলে দুটো 3 আছে লসাগুর মধ্যে, আমি 3 স্কোয়ার 3 স্কোয়ার দিলাম, 3 স্কোয়ার, আর দুটো 7 আছে, তাহলে 7 স্কোয়ার এতটি সমান 3 ইন্টু 7 সমান 21টি। উত্তর হবে ঝুড়ির সংখ্যা 21টি, 21টি ঝুড়ির সংখ্যা। তাহলে 1 নম্বর একের দাগের অঙ্কটা সলভ হলো। এবার দুইয়ের দাগে দেখো, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম। তাহলে আলমারিতে যত তাক আছে প্রতি তাকে আমি ততগুলো বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। কটি থাকলো? 5টি থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কতগুলি হিসাব করি। চলো প্রথমে লেখো বই বাড়তি থাকলো, বললাম কি আমি আলমারির বাইরে কত বই থাকলো সেটা 5টাই। মোট বই কত? দেখো মোট বই 86টি। এবার তারপরে লেখো যতগুলি তাক প্রত্যেক তাকে কতগুলি ততগুলি বই রাখলে বই হবে। এবার যতগুলি মোট বই আছে সেই বই থেকে 5 বাদ দিয়ে দিলেই কতটা মোট বই হবে সেটা পাওয়া যাবে। তাহলে 86 মাইনাস 5 দাও, ওটা বাদ করো, কত হলো 81টি বই। এটা এবার বইয়ের পেলাম সংখ্যা। এবার তাকের সংখ্যার আসো, তাকের সংখ্যা তাহলে 8টি 81 এর এবার তাকের সংখ্যা কী করে পাবো? তাহলে 81টার বর্গমূল করতে হবে। 81 এর বর্গমূল সমান বর্গমূলের চিহ্ন দিয়ে 81 করলাম। এবার 81টাকে আমি লসাগু করলাম 3 দিয়ে। প্রথমে দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 2 1, 3 7 21, তারপর আবার 3 দাও, 3 9 27, আবার 3 দাও, 3 ত্রিক্ষা 9, তাহলে 4টে 3 পেলাম এখানে। তাহলে বর্গমূলের চিহ্ন দিয়ে 3 স্কোয়ার গণিত 3 স্কোয়ার সমান 3 গণিত 3 সমান 9। অতএব উত্তর হবে তাকের সংখ্যা 9টি। 3-এর অঙ্ক চলে এসো। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। বর্গক্ষেত্রাকার কেমন জানো? চারকোনা। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়ে 40 জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছি হিসাব করি। তাহলে এই বর্গক্ষেত্রাকারের সজ্জা প্রতিটি লাইনে কতজন করে দাঁড়িয়েছে সেটা হিসাব করব। তাহলে দেখো শ্রেণীতে মোট কতজন আছে, দেখো শ্রেণীতে মোট 40 জন ছাত্র উপস্থিত আছে। এবার দেখো বর্গাকারের বাইরে আছে কজন? চারজন বন্ধু দাঁড়িয়ে আছে, চারজন লিখলে। অতএব বর্গাক্ষেত্রাকারে দাঁড়িয়ে আছে 40 মাইনাস 4, তাহলে বাইরে দাঁড়িয়ে আছে, ও তো আর ওদের সঙ্গে 40 জনের সঙ্গে হয়নি, তাহলে তার 4কে বাদ দিয়ে দিলাম, তাহলে কত হলো 36 জন। অতএব প্রতি সারিতে আছে, এবার 36-এর বর্গমূল করো, 36, এবার 36-এর লসাগু করে নাও, 36 2 18 দুগুণে 36 2 9, আবার 2 দিয়ে দেখো 9 দুগুণে 18, আবার 3 ত্রিক্ষা 9 হয়ে গেল। তাহলে কত হলো দুটো 2 দুটো 3, তাহলে 2 স্কোয়ার গণিত 3 স্কোয়ার। অতএব ওখান থেকে 2 নাও আর ওখান থেকে 3 নাও, তাহলে 2 আর 3 থাকলো, 2 দুগুণে 3 দুগুণে 6, 6 জন। অতএব প্রতি সারিতে 6 জন করে দাঁড়িয়েছি। চারের অঙ্ক দেখো, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারে সদস্য কতজন হিসাব করি। তাহলে এখানে দেখো, লেখো মোট চাঁদা উঠেছে কত? 729 টাকা। তাহলে এবার সদস্য সংখ্যা সমান প্রত্যেক সদস্যের টাকা চাঁদা, তাহলে এটা সমান ওটা, তাহলে মোট সদস্য কত হলো? 729। এটাকে বর্গমূল করো, দেখো 729-এর বর্গমূল করলে তোমরা লসাগু করলে দেখতে পাবে সবই 3, 2 4 6, 6টা 3 পেয়েছো। তাহলে তুমি এবার করো 3 স্কোয়ার, দুটো জোড়া জোড়া নিয়ে নাও, 3 স্কোয়ার গণিত 3 স্কোয়ার গণিত 3 স্কোয়ার সমান, এবার তো এক স্কোয়ারগুলো একটু বাদ দিয়ে দাও, তাহলে কটা 3, দুটো দুইয়ের মধ্যে, দুটো তিনের মধ্যে একটা 3, একটা 3, একটা 3, তাহলে 3 তিরিক্ষা 9, 3 9 27। তাহলে ওইটা 27টা হলো, 27 হলো গ্রন্থাগারের সদস্য 27 জন। পাঁচের অঙ্ক, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। তাহলে যতজন লেগেছিল ততজন কাজ করে ওরা মোট পেল এটা 12,375 টাকা। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন? তাহলে প্রত্যেকের দৈনিক যদি এই 12,375 টাকা এটা পেয়েছে, ওদের যদি প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক হয় 55 টাকা, তাহলে কতজন কাজে যোগ দিয়েছিল এটা হিসাব করতে হবে। লেখো যতজন শ্রমিক প্রত্যেকে তত 55 টাকা করে পেয়ে মোট টাকা হয়েছে, ওটা লেখো 12,375 টাকা। এবার নিচে লেখো ডট ডট করে যতজন শ্রমিক প্রত্যেকে তত 55 নিচে এক লেখো, 1 টাকা করে যদি পাই তাহলে ওটা কম হবে। তাহলে এবার 12,375 বাই 55, এবার কাটাকুটি করো 55কে ওটা দিয়ে, তাহলে 5 11 55, 5 দিয়ে কাটবে, দেখো 5 11 55, আর ওখানে 2475 5 দিয়ে গুণ করলে 12,000 ওটা চলে আসবে, হয়ে গেল। এবার 11 ওইদিকে থাকলো আর ওপরে ওটা থাকলো, তাহলে 11কে 11 আর 225 11 ওটা হচ্ছে। তাহলে এবার তুমি লিখো উত্তর, অতএব শ্রমিক সংখ্যা 225 এর বর্গমূল 225 হলো, তাহলে এটার বর্গমূল করতে হবে, বর্গমূল চিহ্ন দিলাম আর 225 দিলাম, এটাকে লসাগু করে আমি পেয়েছি 3, দুটো 3 আর দুটো 5। তোমরা লসাগুটাও দেখে নেবে, আমি দিয়ে দিয়েছি। এবার লেখো 3 স্কোয়ার গণিত 5 স্কোয়ার, তাহলে এখানে 3 স্কোয়ার গণিত 5 স্কোয়ার এটা বুঝতে পেরেছো তো? তাহলে ওপরে দেখো দুটো তিনের মধ্যে আমি 3 স্কোয়ার নিলাম, দুটো পাঁচের মধ্যে 5 স্কোয়ার নিলাম, তাহলে এখানে হলো দুটো তিনের মধ্যে একটা 3 নিলাম আর দুটো পাঁচের মধ্যে একটা 5 নিলাম, তাহলে 3 5 15। তাহলে শ্রমিক সংখ্যা কতজন ছিল? শ্রমিক সংখ্যা উত্তর হবে শ্রমিক সংখ্যা 15 জন।
ছয়েরটা করো। এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ার বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট 4096 টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে বেড়াতে যাবে কতজন আর কত কত গুণ টাকা নেওয়া হয়েছে তাদের কাছ থেকে সেটা দেখো, লেখো। চাঁদা উঠেছে কত ওটা লিখে নাও, 4096 টাকা, 96 টাকা। প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ করে টাকা নেওয়া হয়েছে, এটা লেখো। অতএব এবার লেখো সদস্য সংখ্যার সমান টাকা 4096 বিভক্ত 4। তাহলে এটা ভাগ করে পাবো আমি 1024 টাকা। এবার মোট সদস্য সংখ্যা বেড়াতে যাবে, এবার বর্গমূলের চিহ্ন দাও 1024, 1024কে এবার তুমি লসাগু করো। দেখো একবার পর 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 হয়ে যাচ্ছে, 2, 5 দুগুণে 10, 2 একে 2, 2 দুগুণে 4, তারপর আবার 2 যাবে, 2 দুগুণে 4, 1 11, 5 দুগুণে 10 আর 1 12, 6 দুগুণে 12, তাহলে 256 হলো। 2 দিয়ে আবার দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 1, 8 দুগুণে 16, তাহলে 128। আবার 2 দিয়ে দেখো 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দেখা 64কে দেখো 32 দুগুণে 64, আবার 2 দিয়ে 16 দুগুণে 32, আবার 2 দিয়ে 8 দুগুণে 16, আবার 2 দিয়ে 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 2 দুগুণে 4, তাহলে কটা হলো 2 4 6 8 10, 10টা 2 হলো। তাহলে 10টা 2 লিখলাম। আর এবার বর্গমূলের চিহ্ন দাও, তাহলে 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2 স্কোয়ার গুণিত 2, তার মানে 10 হলো সমান। এবার 2 গণিত, এবার একটা করে বর্গমূল স্কোয়ার তুলে দাও, 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 2, 5টা 2 হলো। তাহলে এবার গুণ করো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 জন। উত্তর হবে 32 জন সদস্য বেড়াতে যাবে। তাহলে আমি এই যে তোমাদের class_6-এর কষে দেখি 18.1-এর যে 206 পেজ, সেটা আমি বর্গমূলগুলো আজকে 6টা সলভ করলাম। নেক্সট দিন এটুকু পুরোটাই করে দিব। তোমরা আমার সঙ্গে থাকবে। আমার কেমন লাগলো তো অঙ্কগুলো কষানো সলভ করা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।